Welcome to Stock Study market অ্যানালাইসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, লাস্ট অ্যানালাইসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কিছু লেভেল নিয়ে ডিসকাশন করেছিলাম নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, এবং আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটে ওই লেভেলগুলো এক্স্যাক্টলি মার্কেট কাজ করেছে এবং সাপোর্ট লেভেল থেকে মার্কেটে বাউন্স এসছে এবং উপরে রেজিস্ট্যান্স লেভেল থেকে যদি আপনি উপরে রেজিস্ট্যান্স লেভেল দেখেন, রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেটে নিচের দিকে কারেকশন এসছে। এবং যেটা আমার মেন কথা ছিল, আমি আপনাদের সঙ্গে বারবার শেখানোর চেষ্টা করি যে মার্কেটে কোন সময় কোন সিচুয়েশনে মার্কেটে কোন ধরনের প্ল্যান আপনাকে করতে হবে সেটাই সবথেকে ইম্পর্টেন্ট। আপনি যদি একরকমভাবে সবসময় ট্রেড করেন তাহলে আপনি ট্রেডার হতে পারবেন না। অ্যাজ এ ট্রেডার কখনো আপনাকে অপশান সেল করতে হবে, অ্যাজ এ ট্রেডার কখনো আপনাকে অপশান বাই করতে হবে, কখনো আপনাকে ছোটো ছোটো স্ক্যাল্পিং বা ছোটো ছোটো ট্রেড প্ল্যান করতে হবে, কখনো আপনাকে বড় বড় দানের খেলা করতে হবে। এই সবগুলো যদি আপনি করতে পারেন সঠিক সময় বিবেচনা করে, দেন আপনি সেদিন ট্রেডার হতে পারবেন এবং সেখান থেকে প্রফিটও কামাতে পারবেন। আশা করি আপনারা সবাই না হলেও ম্যাক্সিমাম গতকালের ভিডিও যারা দেখেছেন তারা আজকে মার্কেটে ভালো কাজ করেছেন এবং সেখান থেকে কিছু না কিছু পয়সা তো কামিয়েছেন। আর ভিডিও যারা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কারণ আমি দীর্ঘ 4 বছর ধরে ভিডিও বানাই, 4 বছর ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো যত ইউটিউবার আছে বা যত ইউটিউব চ্যানেল আছে, আমি নিজে ইউটিউবার নয়, আমি ট্রেডার। ইউটিউবার হলে অনেকদিন আগে হয়তো ভিডিও বানানো ছেড়ে দিতাম। তো সেখানে আমার চ্যানেলের কোনো গ্রোথ নেই। তো কন্টেন্ট অ্যাজ এ ট্রেডার যদি আপনি হন, মার্কেটে কন্টেন্ট থাকে, সুইং পজিশনাল মার্কেটের কন্ডিশন নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করি, Nifty bank Nifty important level নিয়ে আমি ডিসকাস করি। দেখুন, যখনই ভিডিও বানাতে বসি তখনই বিটকয়েনের মুভমেন্ট হয়, যখনই ভিডিও বানাতে বসি তখনই বিটকয়েনের মুভমেন্ট হয়। দেখুন, ভিডিও বানাতে বসলাম একটু দেরি করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, জাস্ট আমি যদি বিটকয়েনের চার্ট খুলি এখন, আপনারা দেখতে পারবেন এটা বিটকয়েনের চার্ট। দেখুন, জাস্ট বিটকয়েনের মুভমেন্ট, এটা 1 আওয়ারের চার্ট, 5 মিনিটের চার্ট। দেখুন, এই দেখুন আমি জাস্ট ভিডিও বানাতে বসেছি আর বিটকয়েনের 1 মিনিটের চার্ট দেখুন, 1 মিনিটের চার্টে বিটকয়েন আর একটু দেখাচ্ছি, what a 1 মিনিটের চার্ট, ঠিক আছে, মুভমেন্ট দিয়েছে। একটা ছোট্ট পজিশান নিয়ে আমি এখানে ট্রেড প্ল্যান করেছি, একটা ছোটো পজিশান। তো স্ক্রিনে না থাকলে বিটকয়েনে ট্রেড করা খুব মুশকিল, ঠিক আছে, বা যে কোনো ক্রিপ্টোতে যখন আপনি ট্রেড করছেন, ঠিক আছে, চলুক। তো এখান থেকে মার্কেটে যদি মুভমেন্ট হয় আগামীকালের জন্য মার্কেটে আপনার মুভমেন্ট হবে মার্কেটে, এরকম এক্সপেকটেশন যদি মার্কেটে থাকে তাহলে কেন মুভমেন্ট হবে? তার কারণ হচ্ছে বাজেট। আপনাদের মধ্যে একটা এক্সপেকটেশন আছে যে বাজেটের খুব বড় মুভমেন্ট মার্কেটে হয়, কিন্তু লাস্ট 10 বছর যদি আপনি ডেটা দেখেন, লাস্ট 10 বছর যদি মার্কেট মুভমেন্ট দেখেন, দেখবেন দুবার বা তিনবার এরকম হয়েছে যে বাজেটের পরে মার্কেটে বিশাল বড় মুভমেন্ট এসছে। মুভমেন্ট তো আসে, কিন্তু বাজেটের আগে একটা র্যালি হয় 2-4%, বাজেটের পরে একটা হয়, এরকম 2-4% নর্মাল।
বাট 8-10% যে মুভমেন্ট হবে এটা কিন্তু হয় না। কিন্তু বাজেট যদি ভালো হয়, বাজেট যদি ঠিকঠাক হয়, কাদের জন্য? দেখুন বাজেট তো ঠিকঠাকই হবে, কোনো না কোনো লোক এখানে প্রফিটেবল, কোনো না কোনো লোক এখানে তাদের বাজেটের জন্য তাদের ভালো হবে, সেটা গভর্নমেন্ট হতে পারে, পাবলিক হতে পারে। আর রিটেল যারা আছে, মানে মধ্যবিত্ত সম্প্রদায় যারা আছে, আমি হিন্দু মুসলিম সম্প্রদায় বলবো না, মধ্যবিত্ত সম্প্রদায়, অ্যাকচুয়াল যে সম্প্রদায় আমরা বিভক্ত, যে সম্প্রদায় আমাদেরকে ভাগ করা হয় সেটা সম্প্রদায় নয় অ্যাকচুয়ালি। আমরা হলাম নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত। মধ্যবিত্ত সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ট্যাক্সেশনের ক্ষেত্রে। ধরুন আপনি মধ্যবিত্ত মানে আপনি বছরে 20 লাখ টাকা ইনকাম করছেন, 20 লাখ টাকা মানে এখনকার দিনে 2 লাখ টাকা বা 25 লাখ টাকা ইনকাম করছেন মানে 2 লাখ টাকা পার মান্থ। 2 লাখ টাকা পার মান্থ যদি আপনি ইনকাম করেন, ভালো করে শুনবেন একটুখানি, তাহলে আপনাকে 25 লাখে বা 24 লাখে আপনাকে ট্যাক্স পে করতে হবে কত? 30%। 30% প্রথম আপনি ট্যাক্স পে করছেন ইনকাম ট্যাক্স, 30% মানে আপনার 8 লাখ চলে গেল, ওখান থেকে 16 লাখ পড়ে রইল। এবার আপনি যা কিছু কিনবেন, সে আপনি ঘরে খাবার জন্য দুধ থেকে শুরু করে চাল, মশলা ইত্যাদি ইত্যাদি, আপনি রেন্টে থাকুন বা ঘর কিনুন, যাই করুন, তার জন্য আপনার আলাদা আলাদা ট্যাক্স। আপনি শপিং মলে যান, আপনি রেস্টুরেন্টে যান, সেখানে পরপর জিএসটি, এসজিএসটি, সিজিএসটি মানে সেন্ট্রাল জিএসটি যেটা আছে, সেন্ট্রাল স্টেট, এ ট্যাক্স, সেচ সব আপনাকে ভরতে হবে। ইভেন ট্রেডিং করে আপনার লাভ হোক বা লস হোক, আপনাকে কিন্তু এই ট্যাক্স কিন্তু আপনাকে ভরতে হয়। তো যাই হোক, মধ্যবিত্তর কিন্তু পকেট কাটে এবং মধ্যবিত্ত সবসময় পকেট কাটছে। গভর্নমেন্ট একবার এই যে নিউজগুলো এখন আসছে, এটা প্রত্যেকবার আসে যে 10 লাখের উপরে স্ল্যাব করে দিন, ফ্রি ইনকাম ট্যাক্স, নিউ রেজিমের ক্ষেত্রে এই এই করা হোক, হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এই করা হোক, প্রত্যেকবারই আসে এগুলো, কিন্তু বাজেটে কিছু হয় না। তো যদি আমাদের বাজেটে ম্যাডাম যিনি আছেন সীতারামন, যে আমাদের ফিনান্স মিনিস্টার, তখন যিনি বাজেট পেশ করবেন, যদি আমাদের স্টক মার্কেট নিয়ে কিছু না বলেন এক প্রকার ভালো। দেখুন, ডিফেন্স খাতে টাকা যাবে, রেলওয়ে খাতে টাকা যাবে, কনস্ট্রাকশান আপনার বিভিন্ন বিভিন্ন খাতে, কৃষক খাত, এ খাত ও খাত টাকা যাবে, এটা নর্মাল। বাট যেটা আমাদের long term capital gain, short term capital gain, corporate tax cut, এইসব যদি হয়, ইনকাম ট্যাক্সে যদি ছাড় দেওয়া হয়, দেন মার্কেটের জন্য পজিটিভ কিছু হতে পারে। আদারওয়াইজ মার্কেটে কিন্তু কোনো পজিটিভ কিছু নেই। লাস্টবারের বাজেট দেখুন, লাস্ট বারের বাজেটের স্পেস শুনুন, সেখান থেকে স্টকের মুভমেন্ট দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এইভাবে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন, এইভাবে আপনি দেখতে পারেন। বাজেট নিয়ে এত অতি উৎসাহ হয়ে লাভ নেই। যদি বাজেটের পরে মুভমেন্ট হয় 7%, 8%, 10%, সেই মুভমেন্ট ক্যাপচার করার জন্য আমি 7-8% পুরোটা ক্যাপচার না করলেও আমি কিন্তু মোটামুটি 5%, 7%, 6% ক্যাপচার করতে পারবো। তার জন্য আমাকে ওয়েট করতে হবে। আর বাজেটে এই আসবে ওই আসবে বলে যদি আমি এটা করতে যাই তাহলে আমার টাকা ততদিনে ফুরিয়ে যাবে। আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ইন্টারডেতে কাজ করুন, ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন, সেক্ষেত্রে আপনার এখান থেকে প্রফিটই হবে। তো দেখবেন আপনি এখান থেকে আজকে যদি এইভাবে ট্রেড প্ল্যান করে থাকেন আপনারা, তা আপনাদের অবশ্যই আজকে প্রফিটই হয়েছে। ঠিক আছে, খুব ভালো মার্কেট ছিল, মার্কেটে খুব ভালো কাজ করার ছিল আজকে। দেখুন বিটকয়েন উঠে যাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। চলুন পজিশনটা ক্লোজ করি, যে পজিশনটা আমি নিয়েছিলাম পজিশনটা ক্লোজ করি, দেন একটু ঠান্ডা মাথাতে ভিডিওটা বানাতে থাকি। তো ক্লোজ করলাম, ঠিক আছে। আর কিছু পজিশন আছে ইথেরিয়ামের, বিটকয়েনের যেটা আমি ইন্টারডে পজিশন নিয়ে আবার পরে দেখব। তো বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমি আগামী আপনাদের সঙ্গে ডিসকাশন করি, আলাদা একটা চ্যানেলও আছে, সেখানেও আমি ডিসকাশন করি আপনাদের সঙ্গে। আপনাদের ওই চ্যানেলটা ভালো লাগলে ওই চ্যানেলের লিঙ্ক দেখবেন, এই চ্যানেলের যে কমেন্ট সেকশানে আমি দিয়ে রাখবো। আর যারা আমার সঙ্গে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তা তো জানেনই যে আমি ওখানে বিভিন্ন ইম্পর্টেন্ট news ইভেন্ট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। গতকাল রাত্রেবেলা মোটামুটি 2টো পর্যন্ত আমি মার্কেটে ছিলাম এবং ডোনাল্ড ট্রাম্পের স্পিচ একটা থেকে স্টার্ট হয়েছিল। স্পিচ খুব ছোটো ছিল, 5-7 মিনিটের স্পিচ ছিল। তারপরে আমাদের এখানে কী হয়, যখন কোনো স্পিচ হয় স্পিচের পরে কিন্তু সেরকম কিছু থাকে না। ওখানে স্পিচের পরে ইউএসএতে সাংবাদিক বৈঠক হয় এবং সেখানে বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার দিতে হয়। তো যেরকমটা আমি এক্সপেকটেশান আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে এখান থেকে কি হতে পারে, আমার এক্সপেকটেশান ছিল যে মার্কেটে রেট কাট হবে না, তার পিছনে যে কারণগুলো ছিল কারণগুলো আমি আপনাদের সঙ্গে ডিসকাসও করেছিলাম এবং মার্কেটে দেখা গেছে যে মার্কেট রেট কাট কিন্তু হয়নি। এবার এখান থেকে মার্কেটে ক্রিপ্টোতে যদি দেখেন 1500 পয়েন্টের মুভমেন্ট হয়েছিল, সেখানে আমি ক্যাপচার করেছিলাম, আপনাদের সঙ্গে স্ক্রিনশট শেয়ার করেছিলাম জেনারেলি। আবার যখন ক্রিপ্টো কিন্তু উপরের দিকে মুভমেন্ট হয়েছে, ওই লেভেলে যদি দেখেন ক্রিপ্টো 4000 পয়েন্টের উপরের দিকে বিটকয়েনের মুভমেন্ট হয়ে গেছে, বাকি ক্রিপ্টো তো আমি ছেড়েই দিলাম। তো ক্রিপ্টোতে এই ভোলাটিলিটিটা থাকে। আর ট্রেডিংয়ের জন্য আমার চাই কি, ট্রেডিংয়ের জন্য আমার চাই ভোলাটিলিটি, ক্লিয়ার? এই জন্য আমি ট্রেডিং পারপাস যদি আপনি কাজ করতে চান আপনি ক্রিপ্টোতে আসতে পারেন। চলুন আপনি নিফটি ব্যাংকিং লেভেল দেখে নিন আগামীকালের জন্য। দেখুন সিম্পল যদি নিফটি লেভেল দেখে আগামীকালের জন্য, নিফটিতে আজকে আমরা কি দেখেছি মার্কেটে নিফটি মার্কেটে যদি দেখেন, এটা 1 মিনিটের চার্ট, আমি ওয়ান ডে চার্ট যদি আপনাকে দেখাই, দেখুন নিফটি উপরে গেছিলো, নিফটি লাস্টের দিকে মুভমেন্ট উপরের দিকে হয়েছে, বাট ক্লোজিং বেসিসে যদি দেখেন নিফটি 23,250-র কাছে ক্লোজ দিয়েছে, বাট যদি আপনি লাস্টে দেখেন দেখবেন 300 কাছাকাছি নিফটি গেছিলো, 23,300 কাছাকাছি। এবং গতকাল অ্যানালিসিস ভিডিওতে আমি ক্লিয়ারলি আপনাদের সঙ্গে মেনশন করেছিলাম যে বাজার যদি এখান থেকে 23,200 লেভেলের উপরে ব্রেক করে 300 350 পর্যন্ত টার্গেট দিতে পারে, 300 পর্যন্ত আমাদের টার্গেট। তো আজকে যদি নিফটি হাই দেখেন তাহলে 311। এবং আমার সঙ্গে যে স্টুডেন্ট গ্রুপে যারা যুক্ত আছেন আমি তাদের সঙ্গে বিভিন্ন লেভেল শেয়ার করি নিফটি ব্যাঙ্ক নিফটি ইন্টারডেতে, যদি কোনো ইম্পর্টেন্ট news ইভেন্ট বা যদি কোনো বিষয় থাকে আমার যেভাবে আমি প্ল্যান করছি অনলি ফর এডুকেশনাল পারপাস আমি শেয়ার করতে থাকি। তো সেই স্টকে আর সেখান থেকে এক্স্যাক্ট আমি শেয়ার করেছিলাম এই লেভেলে যে মার্কেটে এখান থেকে কিন্তু ইন্টারডে রেজিস্ট্যান্স লেভেল এবং এখান থেকে মার্কেটে ইন্টার লেভেল রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট এখান থেকে কারেকশান এসছে এবং লোয়ার লেভেলে এখানে শেয়ার করেছিলাম যে মার্কেটে কারেকশান হওয়ার পরে মার্কেট এই লেভেলে সাপোর্ট লেভেল ছিল। গতকাল যদি আপনি ভিডিও দেখেন বুঝতে পারবেন যে এই লেভেল আমাদের 23,150 থেকে 23,100 আমাদের সাপোর্ট লেভেল ছিল, মার্কেট সেখানে সাপোর্ট নিয়ে উপরে গেছে। যারা আজকে মানে এক্সপায়ারি ট্রেড করেন তাদের জন্য তো ভালো মার্কেট ছিল, যদি আপনি সঠিক ডাইরেকশন ঠিকঠাকভাবে প্ল্যান করতে পারেন। এবার আসি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আজকে মার্কেট যা দেখিয়েছে তাতে নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে ভালো পজিশানে আছে। এবং দেখুন ব্যাঙ্ক নিফটি আমি পুরানো একটা লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ব্যাঙ্ক নিফটি যদি 5 মিনিটের চার্ট দেখেন, ব্যাঙ্ক নিফটিতে ভালোই লাগছে এবং ব্যাঙ্ক নিফটি রিকভারি দিয়ে ডে হায়ের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। যদিও বা লাস্টে যদি ক্লোজিং দেখেন দেখবেন এখানে 49,400 কাছে ক্লোজ দেবে না, তার নিচেই ক্লোজ দেখাবে, 49,300 কাছে ক্লোজিং দেখাচ্ছে। তো ব্যাঙ্ক নিফটির থেকে ঠিক আছে, কিন্তু ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে যে লেভেল সেটা হচ্ছে সেই 49,500 ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি 49,500 লেভেলকে ব্রেক করে ব্যাঙ্ক নিফটি তাহলে উপরের দিকে 50,000, 50,000-এর উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে, 50,000 থেকে 50,100 উপরে যদি ব্যাঙ্ক নিফটিটা ক্লোজ দেয়, তবেই আমি বলবো ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে নতুন অল টাইম হাই দেখাতে পারে। ঠিক আছে, এটা আপনারা দেখাতে পারেন। তার আগে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। আর বাজেটের আগে তো যার যেটা মনে হচ্ছে সেটাই বলছে যে এটা হতে পারে ওটা হতে পারে, নিচের থেকে ভালো বেস ফরমেশনও তো হচ্ছে, বাট টিকবে কিনা একটা বড় প্রশ্ন। কারণ আমি ইন্টারডেতে প্ল্যান করি। দেখুন গতকাল আর একটা কথা মনে পড়ে গেল, গতকাল আমি দুটো স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর as per SEBI rules, as a finfluencer, আমি একজন ফিনফ্লুয়েন্সার, মানে ফিনান্সিয়াল জিনিস নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করি।
তো as per SEBI rules stock recommendation থাকবে না, বা স্টক নিয়ে আলোচনা করা অতটা ঠিক নয়। তো আমি যেটুকু উপরে উপরে আপনাদের সঙ্গে ডিসকাস করি স্টকের, এবং সেবি বলছে এটা করা যাবে না, কারণ অনেক সময় দেখবেন অনেক স্টকে পাম্পিং হয়, আমি করি না, আরেকজন করে না, কিন্তু অনেকেই এটা নিয়ে বিজনেস করেন, যেখানে পাম্পিং করে কোনো স্টককে উপরে তুলে, পাম্পিং করে কোনো স্টককে নিচে নিচে তুলছে। তো সেখান থেকে সেবির একটা পরিকল্পনা এবং সেবি কিন্তু এটা স্ট্রিক্টলি ফলো করছে। তো গতকাল আমি দুটো স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম রেজাল্টের বেসিসে, এবং দুটো স্টকের মধ্যে একটা ছিল যার রেজাল্ট মার্কেটে খারাপ এসেছিলো 22%, যার প্রফিট ডিক্লাইন হয়েছিল, সেটা হচ্ছে টাটা মোটরস। দেখুন আজকে 7%-এর উপরে নিচের দিকে ফল। আমি বলেছিলাম গতকাল টাটা মোটরসে অ্যাক্সিডেন্ট হতে পারে আজকের জন্য। আর উপরের দিকে দেখুন বাজাজ ফাইন্যান্স যদি আপনি দেখেন, বাজাজ ফাইন্যান্সে শেষের দিকে যদি বা প্রফিট বুকিং হয়েছে, কিন্তু বাজাজ ফাইন্যান্স কিন্তু 5% 6%-এর উপরে ইন্টারডেতে মুভমেন্ট ছিল। আর বাজাজ ফাইন্যান্সে আমার পজিশন ছিল, সেখান থেকে আমি শেয়ার করেছিলাম যে বাজাজ ফাইন্যান্সে আমি প্রফিট ওপেনিংয়ে বুক করে নিয়েছিলাম, মোটামুটি 84-85 পয়েন্টের একটা প্রিমিয়ামের প্রফিট, যেটা অপশানের ক্ষেত্রে খুব ছোটো 8-10 হাজার টাকা, প্রায় ডাবল প্রফিট একটা বাজাজ ফাইন্যান্সে আমি বুক করেছিলাম। বড় কোনো ট্রেড প্ল্যান আমি করিনি আজকে ইন্টারডেতে, ছোটো ছোটো ট্রেড দু একটা করেছি। আগামীকাল বাজেটের আগের দিন ভোলাটিলিটি থাকবে, মার্কেট রেঞ্জের মধ্যে থাকতে পারে, মার্কেট ব্রেকআউট হতে পারে। তো নিফটির ক্ষেত্রে তো আমি লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিফটিতে সিম্পল আমার লেভেল থাকবে। দেখুন নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে। নিফটি যদি উপরের দিকে 23,320-র উপরে ট্রেড করতে স্টার্ট করে, ছোটো গ্যাপ আপ বা বড় গ্যাপ আপ ওপেন হওয়ার পরে দেন মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হলে 23,420, 420, 420 থেকে 430, ম্যাক্স টু ম্যাক্স 450, এই লেভেলে গেলে এখানে একবার প্রফিট বুকিং লেভেল, এখানে গেলে প্রফিট বুকিংই হবে। আর যদি নাও হয় উপরের দিকেও যায়, তাই কোনো ইন্টারেস্ট নেই আমার, ক্লিয়ার। যদি বাজার নিচে আসে, কোনো কারণে গ্যাপ ডাউন ওপেন হয়ে গেল বা নিচে আসছে বাজার, 23,150 পর্যন্ত ঠিক আছে, ইভেন 23,100 পর্যন্ত বাজার ঠিকঠাক। 100 নিচে গেলে বাজারের প্রবলেম, সেক্ষেত্রে 22,900, সরি 23,000 এবং 23,000 লেভেল, মানে এখান থেকে 100 পয়েন্ট ক্যাপচার করা যেতে পারে নিচের দিকে, ক্লিয়ার। বা ওপেন হওয়ার পরে যদি বাজার উপরের লেভেলে 23,200 নিচে মুভমেন্ট হয়, that means বাজার উইক হয়ে যাবে, ক্লিয়ার। তো ছোটো ছোটো মুভমেন্টের জন্য প্ল্যান করবো, বড় কোনো মুভমেন্টের জন্য কোনো ভিউ নেই। স্টক ইন্টারডেতে আসলে সেগুলো নিয়েই আমি কাজ করব। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি ভালো লাগছে এবং ব্যাঙ্ক নিফটি উপরের দিকে এখন 49,500 রেজিস্ট্যান্স লেভেল। যদি আগামীকাল ব্যাঙ্ক নিফটি এখান থেকে 49,400 লেভেলকে ব্রেক করে, দেন এখান থেকে 100-150 পয়েন্ট মুভমেন্ট হতে পারে। বাট 49,500 লেভেলের উপরে যদি ব্যাঙ্ক ট্রেড করতে স্টার্ট করে, কোনো ভালো news আসে, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি কিন্তু উপরের দিকে 49,800, even 50,000 পর্যন্ত যেতে পারে। বাট 50,000 গেলে একবার প্রফিট বুকিং, 50,100 200 উপরে যদি ক্লোজ দেয় এবং তার পরের দিন যদি ওই লেভেলকে ব্রেক করে, তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে একটা বড় মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে, যেখানে bank Nifty all time high পর্যন্ত যেতে পারে। এরকম একটা প্রেডিকশান আপনি দেখতে পারেন। এটা আমার ভিউ, আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। আর ওভারঅল যদি দেখেন, ফেড যে মিটিং এসেছিলো গতকাল, ফেড যে আউটকাম, সেখানে জেরোম পাওয়েল যখন স্পিচ দিচ্ছিলেন তার আগে তো নো ইন্টারেস্ট কাট, সেটা তো আমি ডিসকাস করেছিলাম, কারণও ডিসকাস করেছিলাম। সেখানে ইকোনমিকে নিয়ে তিনি ঠিকঠাকই আছে বলছেন ইকোনমি। আর জেরোম পাওয়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মিল নেই। সাংবাদিকরা যখনই তার কথা জিজ্ঞেস করছিলেন যে প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে কি না, কোনো কথা হয়নি। প্রেসিডেন্ট এরকম ভাবছে, তিনি বলছেন প্রেসিডেন্ট ভাবতেই পারে, আমার পলিটিক্যাল কোনো ভিউ নেই, আমি যেটা মনে করবো ইকোনমির জন্য, ইকোনমির যেমন কন্ডিশন থাকবে তার বেসিসে আমি সেখানে ডিসিশান নেব। ইলন মাস্কের বলেছেন, ইলন মাস্ক এই করছেন, এটা কি বলছেন, নো কমেন্ট, এটা নিয়ে আমি কিছু বলতে পারি না, এটা আমার কোনো বলার জায়গা নেই। মানে এক প্রকার দেখলাম গভর্নমেন্ট একদিকে আর আমাদের যে ইউএসের ফেড চেয়ারম্যান তিনি আরেকদিকে, মানে এদের মধ্যে মিল নেই তেমন। Let's see, তিনি তো রেট কাট করলেন, জেনারেলি রেট কাট হলে মার্কেটে ডলার ইন্ডেক্স বাড়ে, আর ডলার ইন্ডেক্সের সঙ্গে বিটকয়েনের রিলেশন হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল। ডলার ইন্ডেক্স যদি বাড়ে তাহলে বিটকয়েন পড়ে, ক্রিপ্টো মার্কেট পড়ে। সাডেন ডলার ইন্ডেক্স স্পাইক মারে উপরের দিকে, বিটকয়েন নিচের দিকে 1,500-2,000 পয়েন্ট পড়ে যায়, বাট তারপরে কিন্তু আস্তে আস্তে রিকভারি দিয়ে এখন বিটকয়েন বা আফটারনুন ক্রিপ্টো মার্কেটে একটা ভালো পজিটিভ সাইডে 4-5% মুভমেন্ট পজিটিভ সাইডে দেখিয়ে দিয়েছে। Let's see কী হয়। আর আমি ক্রিপ্টোতে ট্রেড করি, ক্রিপ্টোতে আমার ইনভেস্টমেন্ট নেই, কারণ ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করার মতো কাজ আমি এখনও কিছু করছি না। ইন্ডিয়াতে ক্রিপ্টো ইনভেস্টমেন্ট এখনও পর্যন্ত লিগ্যাল নয়, তো ট্রেডিং লিগ্যাল ক্রিপ্টোতে, তার জন্য আমি ক্রিপ্টোতে ট্রেড করি, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি, আপনারা করতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। যারা ক্রিপ্টো চ্যানেলে এখনও জয়েন করেনি, ক্রিপ্টো আগামী দিনে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর ইন্ডিয়ান মার্কেটে এত রুলস, এত রেগুলেশান, এত কিছু চেঞ্জ, সেবি করে করে তো পুরো থাক গয়া, মানে একদম শেষ। এবং যদি ভলিউম দেখেন এফএনওতে, মানে ফিউচার অ্যান্ড অপশানের ইন্ডেক্সের ভলিউম দেখেন, 1/3ও ভলিউম নেই। মানে আগে যেখানে যদি 100 জন ট্রেড করতো, এখন সেখানে 30 জনও ট্রেড করছেন। তো কী চাইছেন actually? Long term capital gain বাড়িয়ে দিয়ে কত লাভ হলো? সবাই তো মার্কেট তো সেখান থেকে পড়েই গেল। শর্ট টার্ম ক্যাপিটাল গেন বাড়িয়ে কী বা হলো, সেখান থেকে তো পড়েই গেল। মানে long term capital gain, short term capital gain এগুলো যদি বাড়ে, এসটিটি যদি বাড়ে, তাতে গভর্নমেন্টের খুব একটা বেশি প্রফিট হয় না, যদি না গভর্নমেন্ট আকৃষ্ট করতে পারে তার যে যারা এখানে কাজ করছে তাদেরকে।
এক প্রকার গভর্নমেন্টের টাকা চাই, মোটা মোটা টাকা, কিন্তু সেটা কিভাবে নেবে গভর্নমেন্ট? সেটা এইভাবে নিচ্ছে। যদি এইভাবে না নিয়ে ভলিউম বাড়াতে পারে, আরও কিছু আকর্ষণীয় জিনিস করতে পারে, নিজেরাই কি করছে, উইকলি এক্সপায়ারি প্রত্যেকটা করে দিল। তখন কি জানতেন না যে উইকলি এক্সপায়ারিতে লসের হওয়ার প্রবণতা বেশি থাকে? সেখান থেকে উইকলি এক্সপায়ারি কেটে দিল, আবার সেখান থেকে লট সাইজ বাড়িয়ে দিয়ে কি করতে, অ্যাকচুয়ালি করতেটা কি চাইছে? যত ব্রোকার হাউস আছে তাদের যে ইনকাম তাদের ডিক্লাইন করবেন। সিডিএসএলে দেখবেন অলরেডি 10-15% পড়ে গেছে, আগামী দিনে আরও আসছে। ফিনান্স মিনিস্টার ম্যাডামজি যদি ইকোনমি নিয়ে যা অনেক কিছু করবেন, এই খাতে সে খাতে, গরিব কল্যাণ যোজনা, এই যোজনা, কৃষক যোজনা, মার্কেটের কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, সাময়িক মুভমেন্ট হবে। দেখতে হবে এসটিটি ট্যাক্স মধ্যবিত্তের জন্য কি করছে। যদি কোনো কিছু কম হয় তবেই মার্কেটের জন্য পজিটিভ। যদি কিছু নাও বলে stock market নিয়ে, short term capital gain, long term capital gain নিয়ে যদি কিছু নাও বলে তাও ভালো। মার্কেট ভয়, লোকজন ভয়ে ভয়ে আছে যে এগুলোতে আরও না ট্যাক্স বাড়ায়। Let's see কী হয় মার্কেটে। আপনাদের মতামত থাকলেও জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। চ্যানেল শেয়ার করুন, ভিডিও শেয়ার করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।